বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকের একটা আনপ্যাকিং শাড়ির লাইভে। যারা যারা ঈদের শাড়ির জন্য অপেক্ষা করছেন এবং আরামদায়ক শাড়ি খুঁজতেছেন, কারণ এবার ঈদ পড়বে একেবারে ভয়ঙ্কর গরমের মধ্যে, এটা ভুলে গেলে চলবে না। সো শাড়ি যদি আপনি চুজ করতে চান, একটু আরামদায়ক শাড়ি চুজ করাটা নিজের স্বাস্থ্যের জন্য বেটার, ঠিক আছে? সো যে যেখান থেকে আছেন একটু জলদি করে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। ইম্পোর্ট শাড়ির মধ্যে আযরাখ শাড়ির ডিমান্ড কোনোদিনও হচ্ছে শেষ হয় নাই, হবেও না। এটা হচ্ছে একেবারে মানে এজলেস একটা শাড়ি। সো আমি ইম্পোর্টেড শাড়ির লাইভ যখন করব বলে চিন্তা করেছি, আমার কাছে প্রথমেই মনে হয়েছে ভাই এটা আগে দেখাইতে হবে, because এই শাড়ি কত আপাদের যে পছন্দ হবে এবং কি যে সফট, বুঝছেন, একেবারে একেবারে মোমের মতো সফট শাড়ি। সো আপনারা যারা মিক্সড কটন শাড়িগুলো খুবই কমফোর্টেবল হয়, খুবই কমফোর্টেবল হয়। আমি দেখাই দিব সবগুলা। যে যেখান থেকে আছেন জলদি জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। তোমরা একটু দেখো তুমি Color Craze থেকে আসছি কিনা, কারণ there is a huge chance যে আমি অন্য যে কোনো পেজ থেকে চলে আসতে পারি। বারবার প্রোফাইল সুইচ করার এটা হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ, বুঝতে পারছেন? আমি জানি না Color Craze থেকে আসছি তো, একটু কমেন্ট করে দেন তো। Color Craze থেকে আসলাম না নিজের প্রোফাইল থেকে চলে আসলাম? নিজের প্রোফাইল থেকে আসলে নিজের প্রোফাইলে যারা আছে Color Craze থেকে, যাক আমি মানে জীবনে কয়েকবার নিজের প্রোফাইল থেকেও লাইভ হয়ে গেছি, সো এটা আমাকে দিয়ে হতেই পারে। সবাই একটু জলদি করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমি কিন্তু প্রায় তিন দিন পরে লাইভে আসলাম, তাই না? তিন দিন আমি পাগলের মতো দৌড়াইছি হচ্ছে আপনাদের ঈদ কালেকশনের জন্য। আমার চেহারা দেখেন ফেটে গেছে, আমার চেহারার স্কিন নষ্ট হয়ে গেছে আপনাদের জন্য কাজ করতে করতে। হ্যাঁ, তো তাড়াতাড়ি করে হচ্ছে কমেন্ট করেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, এই শোনো, ফেসবুকে হচ্ছে এখন হচ্ছে সব ঝগড়াঝাটি রিচ, আমাদের তো আমাদের ভদ্র লাইভ কেউ দেখতে চায় না, এই লাইভগুলার হচ্ছে রিচ হয় না, ঠিক আছে? চলো তখন আমি আর তুমি চুলাচুলি করি, ঠিক আছে? ধরো যদি করলাম তাহলে দেখবা ফুরুত করে লাইভ হয়ে যাবে, মানে আমাদের ভিউ হয়ে যাবে তিনশো চারশো পাঁচশো। কি ভয়ঙ্কর বিষয়, খুব বাজে একটা বিষয়, ঠিক আছে? এইটা মানে ধরেন একই ইন্ডাস্ট্রিতে কাজ করি তো, মানে এই জিনিসটা খুবই ডিসগ্রেসফুল। মানে মানুষ ধরেন সবাইকে একই মাপকাঠিতে জাজ করবে, যাদেরকে বেশি চিনবে তাদেরকে দিয়েই চিন্তা করবে যে বাকিরা কিরকম। ওই যে অনেকে বাংলা একটা কথা আছে না যে একটা ভাত টিপলে বোঝা যায় বাকি ভাতটা কিরকম, তো বাংলাদেশের মানুষ ওভাবেই জাজ করে, যদিও এটা ঠিক না, বাট এটা আমাদের জন্য খুবই ডিসগ্রেসফুল একটা বিষয় যেটা হচ্ছে আর কি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে। এনিওয়েজ, আমরা এখন সোশ্যাল মিডিয়ার থেকে বের হয়ে শাড়ির জগতে শাড়ির জগতে ঢুকে যাব, ঠিক আছে? আপনাদেরকে আপনাদের একটু স্ট্রেস রিলিফ করি আমি আজকের লাইভে, একটু কালার কম্বিনেশন করে দিও, হ্যাঁ, এক একবার এক একটা কালার। প্রথমে আমরা একটা মেরুন কালার দিয়ে স্টার্ট করবো, হ্যাঁ, প্রথমে একটা